কুসংস্কারে আচ্ছন্ন দেশে সময়টা তখন 1957 সাল। মানসিক রোগের বিষয়টি তখনও সেভাবে গুরুত্ব পেত না। চিকিৎসার নামে চলত ঝাড়ফুঁক বা তন্ত্রমন্ত্র। অন্ধকার সেই সময়টাতেই জনবান্ধব একজন চিকিৎসকের উদ্যোগে গড়ে ওঠে পাবনা মানসিক হাসপাতাল, যা যুগের পর যুগ ধরে বহু মানুষের ভরসার কেন্দ্রস্থল হয়ে রয়েছে। প্রতিষ্ঠার পর থেকে গত 66 বছরে হাসপাতালটিতে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন প্রায় লক্ষাধিক মানুষ। ছাড়পত্র নিয়ে বাড়ি ফিরেছেন 80,000-এর মতো রোগী। অর্থাৎ সুস্থতার হার প্রশংসাযোগ্য। ভর্তি হওয়া ছাড়াও আছে আউটডোরে চিকিৎসার সুযোগ। গত এক যুগে আউটডোরে সেবা নেওয়া রোগীদের সংখ্যাটি দাঁড়িয়েছে 5 লাখেরও বেশি। আউটডোরে প্রতিদিন গড়ে 130 থেকে 140 জনের মতো মানুষ চিকিৎসা নেয়। রেকর্ড বলছে এই রোগীদের মধ্যে বেশিরভাগই নারী। এই হাসপাতালে যারা ভর্তি হন তাদের বেশিরভাগেরই পূর্বপুরুষদের কারো না কারো মানসিক রোগ ছিল। দুশ্চিন্তা, বড় ধরনের মানসিক আঘাত, এমনকি আর্থিক সমস্যা থেকেও অনেকে রোগাক্রান্ত হয়েছেন। দীর্ঘদিন মানসিক রোগে ভুগতে থাকলে দেখা দেয় মানসিক ভারসাম্যহীনতা। ভর্তি হওয়া বেশিরভাগের মধ্যে থাকে সন্দেহ প্রবণতা। তারা ওষুধকেও সন্দেহ করে, কাছের মানুষদেরও শত্রু মনে করে। কেউ কেউ গায়েবী আওয়াজ শোনে, হঠাৎ করে হিংসাত্মক হয়ে ওঠে, নিজের ক্ষতি করার চেষ্টা করে অনেকেই। কেউ কেউ আশেপাশের মানুষদের উপর চড়াও হয়, ভাঙচুর করে জিনিসপত্র। কিছু কিছু রোগী কারো সঙ্গে কথা না বলে চুপ করে থাকে। কেউ কিছু জিজ্ঞেস করলে শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। বেশিরভাগ রোগী যায় দীর্ঘদিনের মাথা ব্যথা নিয়ে। মানসিক চাপ ও দুশ্চিন্তার কারণে মাথা ব্যথা ছাড়তে চায় না। চিকিৎসা ছাড়াও রোগীদের মানসিকভাবে চাঙ্গা করতে সেখানে আছে গান শোনার ব্যবস্থা। প্রতিটি কক্ষে রয়েছে সাউন্ড সিস্টেম, আছে টেলিভিশনও। রোগীদের জন্য আরও আছে লাইব্রেরি, পার্ক আর হ্যান্ডবল খেলার কোর্ট। শেখানো হয় হাতের কাজ, পড়তে দেওয়া হয় পত্রিকা। হাসপাতালের চারপাশে নজরদারির জন্য আছে শতাধিক ক্লোজ সার্কিট ক্যামেরা। লোডশেডিংয়ে হাসপাতাল যেন অন্ধকার হয়ে না যায় সেজন্য রয়েছে গোটা পঞ্চাশেক সোলার বাতি। ওষুধের পাশাপাশি বায়োসাইকোসোশ্যাল অ্যাপ্রোচ বিভাগে চলে থেরাপি। আকুপ্রেশার নামেও আছে একটি বিভাগ। মানসিক কাউন্সিলিং আর ছোটখাটো কাজে ব্যস্ত রাখা হয় মানসিক চাপ ভুলে থাকতে। সরকার অনুমোদিত একটি জনকল্যাণ সংস্থা রয়েছে এই মানসিক হাসপাতালে। রোগীরা সুস্থ হওয়ার পর বাড়িতে পৌঁছানোর খরচ সেই সংস্থাটি বহন করে। 1957 সালে হাসপাতালের যাত্রা শুরু হয় পাবনার তৎকালীন সিভিল সার্জন মোহাম্মদ হোসেন গাঙ্গুলির উদ্যোগে। গাঙ্গুলি বরিশালের মানুষ, কিন্তু স্বপ্ন দেখতেন পাবনার জন্য। মূলত তার একক উদ্যোগেই পাবনায় স্থাপিত হয় এই হাসপাতালটি। 60টি শয্যা নিয়ে যাত্রা শুরু করেন শহরের শীতলায় জমিদার বাড়িতে। প্রথম বছরই হাসপাতালে ভর্তি হয় 80 জন। এরপর সদর উপজেলার হেমায়েতপুর গ্রামে হাসপাতালের জন্য 111 একর জমি অধিগ্রহণ করা হয়। এই জমিগুলোর বেশিরভাগই ছিল হিন্দু ধর্মের গুরু অনুকূল ঠাকুরের। প্রাপ্ত জমিতে 2 বছর পর শুরু হয় ভবন নির্মাণের কাজ। 1966 সালে শয্যার সংখ্যা বাড়িয়ে হয় 150, পরে 200টি। 1996 সালে আরও বেড়ে হয় 500। হাসপাতালটিতে মোট আসন সংখ্যা 500। এর মধ্যে 380টি সাধারণ শয্যা, যেখানে থাকতে কোনো টাকা দিতে হয় না, চার্জ দিতে হয় বাকি 120টিতে থাকতে হলে। হাসপাতালে ওয়ার্ডের সংখ্যা 19টি।
এর মধ্যে নারীদের জন্য বরাদ্দ 5টি। সব মিলিয়ে গোটা 50 সিট প্রায় সময় ফাঁকা থাকে। দেশে এত জায়গা থাকতে মেন্টাল হসপিটাল পাবনায় কেন, তা নিয়ে অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করেন। তবে চিকিৎসকরা বলেন, মানসিক রোগ কোনোভাবেই রসিকতার বিষয় হতে পারে না। কর্মকর্তা কর্মচারীদের আবাসন সহ সব মিলিয়ে হাসপাতালে ভবনের সংখ্যা 53টি। এর মধ্যে প্রতিষ্ঠাকালীন অনেকগুলোই হয়ে পড়েছে ব্যবহারের অনুপযোগী। দেশের অনেক হাসপাতালের মতো এটিও ভুগছে নানা সংকটে। নেই পর্যাপ্ত ডাক্তার এবং নার্স। মানসিক চিকিৎসায় আধুনিক সুযোগ সুবিধার অনেকগুলোই নেই সেখানে। এ কারণে বলা হয়, পাবনার এই মানসিক হাসপাতালেরই আগে চিকিৎসা দরকার।